আসসালামু আলাইকুম। আজকে যে বাচ্চার সাথে পরিচয় করাবো, বাচ্চার নাম হচ্ছে আনাফ। হ্যাঁ, কি সমস্যা ছিল বাচ্চার?
হুম। পায়ের পাতা বাঁকা ছিল।
পায়ের পাতা বাঁকা ছিল, দুই পা না এক পা? দেখি পাটা এখন কি অবস্থা। কতদিন বয়স থেকে প্লাস্টার শুরু করছিলাম?
28।
28 দিন থেকে। বাসা কোথায় আপনাদের?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। প্রত্যেক সপ্তাহে এসে যে প্লাস্টার করতেন?
হুম।
হুম।
কতদিন হয়েছে প্লাস্টার শেষ হয়েছে?
কতদিন? 3 মাসের মতো হয়েছে। 3 মাস হয়েছে।
3 মাস। ব্যায়াম করেন এখন রেগুলার?
হুম।
কোন পায়ে সমস্যা ছিল?
ডান পায়ে।
ডান পায়ে। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। হ্যাঁ, কেউ বুঝে কোন পায়ে সমস্যা ছিল কোন পায়ে ছিল না?
না, এখন বোঝা যায় না ওরকম ভাবে।
এখন বুঝে উপায় নেই। দেখি দাঁড়া করান তো, দেখি বাবা। পুরোপুরি আলহামদুলিল্লাহ পায়ের বসতেছে মাটিতে এবং দু পাই সমান, কোনো ডিফর্মিটি নেই। আগে কোনো ছবি আছে তোলা? বাবার কাছে দেখি ছবিটা দেখি।
হ্যাঁ, আছে।
পুরোপুরি কোনো ডিফর্মিটি কারেকশন হয়ে গেছে। ক্লাব ফুটে যে সমস্যা ছিল 28 দিন থেকে প্লাস্টার করা হয় 5টা, আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ভালো পা। ঠিক আছে, পায়ে কোনো পরিমাণ ডিফর্মিটি নেই, পুরো পা এই হাতের উপর বসতেছে। এখন বাচ্চা কি দাঁড়ায়? বয়স কত হয়েছে?
6 মাস।
হ্যাঁ, দাঁড়ায়।
এত পরিমাণ বাঁকা ছিল, এতটা বাঁকা। দেখি ওয়ানে দে বা টুতে দে। এই যে এটা ছিল বাচ্চার প্রথম পায়ের অবস্থা, পুরোপুরি ভিতরের দিকে বাঁকানো ছিল।
হুম, এই যে এরকমই ছিল।
এখন আলহামদুলিল্লাহ প্লাস্টারের পরে পুরোপুরি পা কারেক্টেড, কোনো ডিফর্মিটি নেই। এখন হচ্ছে ক্লাব ফুটে জুতা পরতেছে আর ব্যায়াম চলতে রেগুলার, যে ব্যায়াম করতে বলা হয় ক্লাব ফুট বাচ্চাদেরকে ডিফর্মিটি কারেকশনের পরে, সেই ব্যায়াম চলতেছে।
হুম।
আর হচ্ছে কি বাচ্চা রোদে থাকে। হ্যাঁ, কতক্ষণ পরে জুতা পরে?
রোদে দেওয়া হয় না।
রোদে দিতে হবে তো, রোদে না দিলে তো পরে রিকেটসের সমস্যা হবে।
হয়, হয় না তা না, যেমন কম আর কি। আগে যেমন একটু বেশি দেওয়া হয়েছে, এখন একটু কম।
কতক্ষণ ধরে জুতা রাখা হয়?
23 ঘন্টা।
30 ঘন্টা ধরে। ঠিক আছে।
ওই খাওয়ার সময়।